এখানে দেখো সরিষার ফুলের বাগানটা কত সুন্দর লাগছে। এই ডিসেম্বর মাসেই এই সরিষার ফুলটা হয়, দেখতে জাস্ট অসাধারণ লাগে। নমস্কার, আবারও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ ছিল পঁচিশে ডিসেম্বর এবং বৃহস্পতিবার। আমি সকাল সকাল স্নান সেরে নিয়েছি, নিয়ে ঠাকুরকে পূজা দিয়ে কমপ্লিট করে নিয়েছি। পঁচিশে ডিসেম্বর আর একটু কেক না হলে কি চলে, তাই বাড়িতে নিয়ে এসেছিল কেক। আমি একটুখানি কেটে, চলো, এই যে আমার ছোট্ট সান্তাক্লজ মিনি শুয়ে আছে ঠান্ডায় ঘরে। এই যে একটু ট্রাই করে দেখো তো বিল্লি সোনা, কেমন কেকটা খেতে। না, ওর ভালো লাগছে না, ও দেখছে কিন্তু মুখই দিচ্ছে না, ওর ভালো লাগেনি মনে হয় কেকটা। একটু ট্রাই করে দেখো কেমন কেকটা। ও ক্যাট ফুড ছাড়া অন্য কিছুই খায় না। যাই হোক, কেকটা জাস্ট অসাধারণ ছিল। তারপরে আমি দুপুরে রান্না করে নিয়েছি। এই যে দেখো ফ্রায়েড রাইস বানিয়েছি আর চিকেন কষা, এদিকে আছে স্যালাড। আজ দুপুরে এটুকুই রান্নাবান্না করে কমপ্লিট করে নিয়েছি। তারপরে চলে এসেছি বিকালবেলা চারটের সময়। আমাদের বাড়ির পাশে ক্লাব আছে, ক্লাব থেকে প্রতি বছরই এই ফুটবল প্রতিযোগিতার আয়োজন করে। আজ এখানে আট দলে ফুটবল প্রতিযোগিতা আছে। আমি বিকালবেলা একটু এসেছি ঘুরতে, এই যে ফুটবল খেলা দেখতে। এই খেলাটা শুরু হয় বিকাল চারটে থেকে রাত বারোটা পর্যন্ত খেলাটা হয়। প্রচুর লোকের সমাগম, কারণ ফুটবল খেলা মানেই তো লোক হবে না। খেলা তো সবাই ভালোবাসে, ফুটবল খেলা ছেলে কিংবা মেয়ে সবাই ফুটবল খেলা দেখতে খুবই ভালোবাসে। তারপরে মানে খেলার প্রস্তুতি চলছে, চারটে থেকে শুরু হবে। আমি একটুখানি আগিয়ে এসেছি ওই জন্য। এই যে খেলা শুরু হয়ে গেছে চারটে থেকে। আর আমিও একটু ভিডিও করে নিয়েছি, মিউজিকটা দেয়নি, কপিরাইট দেবে বলে। তোমরা কে কে ফুটবল খেলা দেখতে ভালোবাসো অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে দেখে নিও। আর সারাটা দিন তোমাদের কেমন কাটলো আজ পঁচিশে ডিসেম্বরে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কে কোথায় পিকনিক করছো। আমার তো বেশ ভালোই কাটলো আজকের দিনটা। আর রাতের বেলা তো পিকনিক আছেই, ওই জন্য তাড়াতাড়ি আমি বাড়ি চলে এসেছি খেলা দেখে। আর আমি এখানে ভয়েস ওভার দিয়েছি, কারণ মিউজিক দিলে কপিরাইট আসতে পারে, ওই জন্য আমি ভয়েস ওভার দিয়েছি। ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।